যেটা আমি করি।
আজকে সকালটা দেখো আমার ছেলের হাসি দিয়ে তোমাদের ভিডিওটা শুরু করলাম। আমার ছেলে কি আনন্দ দেখতে পাচ্ছ? ওর কিন্তু কোনো চাহিদা নেই, ও কিন্তু ছোট ছোট জিনিসে কিন্তু বড্ড খুশি। ওই যে ফোনটা পেয়েছে, কিন্তু কদিন 15 দিন ঘাঁটতে পারবে, তার মধ্যে দেখতে পাচ্ছ কি আনন্দ। আমি বলছি তার তোর দরকার নেই, তুই নিবি ফোনটা, তুই নে, আমার লাগবে না। বলছে না মা, তাহলে তোমার তো ভিডিওর কোয়ালিটি ভালো না হলে, আমাদের যদি ইনকাম না হয় তাহলে আমার পড়াশোনা কি করে খরচা চালাবে। সত্যি কথা বলতে আমার ছেলে কিন্তু ভীষণ বুঝদার, কোনো দিন কখনো আজ অবধি কিছু চাই না।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন নতুন একটা ভিডিওতে সবাইকে বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি। আর কথা না পুরো একদম পুরো আওলা যাচ্ছে, তো ভাবলাম সব আজকে আমার প্রচুর কাজ আছে, প্রচুর মানে প্রচুর কাজ আছে। তো ভাবলাম রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। ও বাবা, রাস্তায় যাবো কি দেখো ট্যাপার ট্যাপার করে বৃষ্টি হয়েই যাচ্ছে, রোজ দিন বৃষ্টি, 365 দিনে 365 দিনই বৃষ্টি, আর ভাল লাগে না। ছেলে নিয়ে পড়েছে হচ্ছে ওই যে দেখো সরঞ্জাম, আর আমি করেছি হচ্ছে সমস্ত স্যারদের ফোন করে কথা বললাম, কে কত মাইনা নেবে, কে কার কাছে কখন কোন দিন পড়ার টাইম, এই সব নিয়ে সব কথা বলা হলো। আর এখন হচ্ছে মুদিখানা জিনিস আনতে যাব, ছেলের হচ্ছে ফোনের সিম আনতে যাব। এই কালকে এনেছি হচ্ছে তাল, তো এবছরের প্রথম, তো বর বলছিল আনতে গেলে কেন, বছরে আমার বর খুব ভালোবাসে তালের বড়া, তা আমি না বছরের একটা দিনও কি খাবো না, তো একটা দিনও কি তুমি খাবে না, যতই খরচা হোক আর যাই হোক, তো বছরের জিনিস বছরে হচ্ছে খেতে ভালো লাগে। আর নতুন ফোনটা ও ব্যবহার করবে, ওর কাছেই রয়েছে। আর আমাদের এখন আমরা ওই যে 17 দিন বলে দিচ্ছে, 17 দিন ও ব্যবহার করবে তারপর দেবে।
না, 17 দিন এগ্রিমেন্ট হয়েছে।
তাই বলে তুই নিলে নে, শুধু আমাকে নাম্বার 100-তে 100 দিবি তাহলেই হবে, আমার আর দরকার নেই। বললে না তোমার ওটা, হ্যাঁ বলছে আমি এটা না নিলেও 100 100 দেবো, কিন্তু ওটা মানে কি বলো তো ভিডিও করলে কোয়ালিটিটা একটু ভালো হবে সেই জন্যে।
আমি তা এটা না নিলে 100 100 দেবো, কি একটা ব্যাপার।
তো ভালো মানে খুবই ভালো হবে, কিন্তু আমি তো ওই ফোনের ফাংশন কিছু বুঝি না, অসুবিধা।
ভালো মানে খুবই ভালো হবে।
তবে টাকাটার জন্যে বুকে ব্যথা হচ্ছে চিনচিন, অনেকগুলো টাকা তো বুকে চিনচিন করে ব্যথা হচ্ছে, তো কি আর করা যাবে।
ঠিক আছে, বুঝতে পারছি, ভিডিও করে তাহলেই হবে।
তো চলো মুদিখানা জিনিস আনতে যাই। আর সব স্যারদের সাথে কথা হলো, একটা স্যারের সাথে টাইমে অ্যাডজাস্ট হচ্ছে না, আর হচ্ছে আর একটা স্যারের সাথে টাইমে অ্যাডজাস্ট হয়েছে, তো তাদের সাথে কথা হয়েছে। তো চলো দেখা যাক কি হয়। তারপরে দেখো এই যে জামা কাপড় সব ভিজা, এখানে জামা কাপড়, ঘরে জামা কাপড়, এই যে এইখানে মেলা আছে সাইডে জামা কাপড়, এই যে ছেলে রেখে দিয়েছে নিচে জামা কাপড় ধুয়ে। আর আমি রয়েছি হচ্ছে কি রান্না করব জানি না, ছেলে এখনও 11টা বাজতে খায়নি, ফোন নিয়ে পড়ে আছে। এবার তারপর আমার জোর মাথাটা গরম হবে, চেল্লামিল্লি শুরু করে দেবো, তারপরে বুঝতে পারবে যে কেমন লাগে। এ পাখাটাও তুলতে হবে।
প্লাস্টিক কভারের ন্যাপকিনটা
তারপরে হচ্ছে জানো তো এই যে লেবুটা কি ফেলে দিয়েছো?
না না, ওই
কোথায়? ও পচেছে ওটা লেবুটা, হ্যাঁ কেটে দিলাম, কিছুতে খাইনি।
ও ফেলে দেবো, ফেলে দাও।
দেখো লেবু গেছে পচে, দেখতে পাচ্ছ? আর এখানে কালকে লেবুগুলো নিয়ে এসেছি, এই যে এখানে এইভাবেই রয়েছে, মানে যতক্ষণ কেটে ফেটে দেবো না ততক্ষণ খাওয়া টাওয়া হয় না।
গ্লেজ মারছে ফোনটা, গ্লেজ মারছে।
আর হচ্ছে আর একটা লেবু ভিতরে আছে না, সে আগে এনেছিলাম, হ্যাঁ দেখবে। আর হচ্ছে কি বলো তো, এনেছি ওদের জন্যে, তো বর কালকে বাড়ি ছিল না, ওই জন্য আর খাওয়াই হয় না। আর আমি তো খাই না, আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। ফল টল ওদেরই দিই, আমি নিজের জন্য খাই না, নিজের জন্য কিছু করিও না। তো বরকে বলছি যে সকালে ফোন করে কি গো তাল এনেছি কালকে, তো তালটা কি ছাড়িয়ে দেবে? বলছে হ্যাঁ ছাড়িয়ে দেবো, বাড়ি যাই আগে দেখবো ভাববো, মানে একটু মেজাজটা গরম গরম, অনেকগুলো টাকা এরম মানে গেছে তো সেই জন্যে। তো আজকে ছেলের হচ্ছে ফোনের সিম নেওয়ার পালা, সিমে আবার কত টাকা লাগবে কে জানে, তো দেখা যাক কত লাগে।
ভিএস হচ্ছে ফোনটা মা।
তো চলো আমি একটু বৃষ্টিটা কমেছে, একটু জামা কাপড় পাল্টে নিয়ে আগে মুদিখানা জিনিসটা আনতে যাই।
আমি খুবই আনন্দিত।
6 ইঞ্চির বডি নিয়ে খুব আনন্দিত, বুঝেছো? তো চলো সাথে থাকো। আমি আগে যাচ্ছি আর ছেলেকে বললাম বাবা তুই সাইকেলটা নিয়ে পিছন থেকে আয়। আর কেন বলো তো বৃষ্টিটা একটু কমেছে, তোকে বললাম জামা প্যান্ট পরে রেডি হয়ে তুই সাইকেলটা নিয়ে আয়, ততক্ষণ আমি গিয়ে জিনিসগুলো ওজন করি। তবে আটা ময়দা নেবো না, কেন আটা ময়দাটা আছে, আর এই বর্ষার দিনে তো ময়দায় তোমার বড্ড পোকা হয়ে যায়, সেই কারণে নেবো না। কি পড়ে গেল। তো এই ঠাকুর মন্দিরে নমস্কার করলাম, আর চারিদিকে দেখবে বৃষ্টির জল ভরে থই থই করছে। তো বাবানকে বললাম তুই সাইকেলটা নিয়ে আয় বাবা, আমি হেঁটে আগে যাই, গিয়ে দোকানে তো আবার ভিড়, আবার যাবো ছেলে সিম আনতে, তারপর রান্না বান্না আছে, তারপরে ভাবলাম বরের জামা কাপড় কাচবো। তো আজকে আর জামা প্যান্ট কাচবো না, কেন জামা প্যান্টটা লাগবে সেই জন্যে। তো দেখা যাক। তো চলো মুদিখানা জিনিসটা আনতে যাই, আবার এসে শর্ট ভিডিও আছে, গ্যাস মোছা আছে, অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ মানে অনেক কাজ। ছেলের মাস্টারদের সাথে কথা বলতে গিয়েই আমার দেরি হয়ে গেল আর কি, এটা হচ্ছে ব্যাপার। তো চলো দেখা যাক কি হয়।
চলে এসেছি দোকানে, আর দোকানে খুব একটা বেশি ভিড় নেই, অল্পই ভিড় আছে। তো একটু পরে দেখবো আস্তে আস্তে ভিড় বাড়তে থাকবে। তা আমি কি বিস্কুট নেবো সেটাই দেখছি। তো এখানে আজকে দেখছি খুব একটা বেশি ভালো বিস্কুট নেই, তো ভাবলাম টোস্ট বিস্কুটটাই নিয়ে নিই, কেন এখন সকালবেলা বড় খায় আমিও খাই। বরকে সে বকাবকি করার পর জ্বরের পর থেকে এখন সকালবেলা বিস্কুটটা চা বিস্কুট বাড়ি থেকেই খেয়ে যায়, জানো তো।
যাও যাও যাও, আধার কার্ডটা কি বার করো, আমি আসছি। কেন ফোনটা বাবার নামে আছে, সিমটা বাবার নামেই থাক, বুঝেছো? এখানে দু একটা জিনিস পেলাম না, ছেলেকে দিয়ে পাঠালাম, বললাম যে গিয়ে বাড়িতে গিয়ে আধার কার্ডটা বার করতে, ও ফোনে সিম নেওয়া হবে সেই কারণে। আর যদি ছেলের না হয় তাহলে বরের নামে নেবো, তো সেটা বিকালে, এবেলা আর হবে না, সে বিকালে। কেন বরের নামে ফোনটা নিয়েছি, বর আমাকে বলেছিল আমার নামে নিতে, তবে আমার কপাল একদমই খারাপ, আমার নামে আমি কিছু নিতে চাই না, বরের নামেই নিতে চাই। কেন আমার নামে জমিটা দিয়ে এইরকম আজ ভুগছি, সেই জন্য আমার নামে কিছু করতেই চাই না আমি, যা হবে সব বরের নামে।
আমি ইউটিউব ফেসবুক যা খুলেছি সেগুলো সব বরের নামে, আমার নামে কিচ্ছু করিনি। জীবনে যদি কেউ যখন কোনোদিন যদি ইনকাম করতে পারি, কেউ যদি আমার তাড়িয়ে দেয়, তাহলে আমি ওই রাস্তায় এসে দাঁড়াবো। তো না, সেটা কোনো ব্যাপার না। আমার বর সবসময় চায় আমি আমার নামে সব কিছু হোক, কিন্তু আমি চাই না। একবার ঠকেছি তো আর দ্বিতীয়বার চাই না। হাত ব্যথা করছে, চলো আগে বাড়ি যাই।
এ দেখো সব কিছু শর্টপট করে উঠে, আর এই দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো একবার এদিকে মেলছি একবার এদিকে মেলছি, আর ভাল লাগে না। কোথায় মেলবো এত ভিজে জামা কাপড় বুঝতে পারি না। কতটা বেলা জানো, কত দুপুর হয়ে গেছে। এই টাইমে হচ্ছে লোকে খাওয়া দাওয়া করে, আর আমি এই টাইমে বসবো রান্না করতে। তাহলে ভাবো তো, লোকের খাওয়া দাওয়ার টাইমে আমি রান্না করতে বসছি, তাহলে আমাদের কেমন জীবন। তো সকালবেলা যদি আমি রান্না বান্না করে নিই, তারপরে যদি ভিডিও করি, তাহলে কি বলো তো যে মানে কি একটা মানে বেকায়দায় সব হবে। দুপুরবেলা ভিডিও করার মতো সময় সুযোগ একটাও পাই না, জানো তো।
হচ্ছে বন্ধুরা যে শর্ট করে উঠলাম, আর মুদিখানা জিনিস এখনো ব্যাগেই পড়ে আছে। 1টা বাজে, রান্নার দিকে যাব, কি রান্না করব কি রান্না করবো এখনো ভাবনা চিন্তা করছি, ভেবে চিন্তে এখনো উঠতে পারিনি। মাছ তো করবো, উচ্ছে আলু ভাজবো, একটু আমের টক করবো। আর হচ্ছে এই যে শাড়িগুলো মেলেছিলাম, আবার তুলে নিতে হলো, আবার বৃষ্টি পড়ছে। ছেলেকে বলছি ঠাকুর দিতে, ঠাকুর দিচ্ছে না। আর ওই যে সায়া ব্লাউজ ওখানে সব প্যান্ট ফ্যান মেলে দিয়েছি, পাখার তলায় শুকাক। এই গামছা ফামছাগুলো ভিজা, বরকে ফোন করবো। আর কি রান্না করবো কি রান্না করবো, এটা একটা বড় সমস্যা জানো তো। রান্না করাটাই ভীষণ চাপের হয়ে যাচ্ছে। মানে আসল কথা খাওয়ার ব্যাপারটা হয়ে যাচ্ছে তো, কে কি খাবে কে কি খাচ্ছে না। আমার বরই যে বেশি তরকারি খায় সেই তো খাচ্ছে না, সেই জন্যে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আর আমি রান্না বসাই। আর তারপরে আজকে এনেছি তাল, কালকে এনেছি তাল। দাঁড়াও তালটা ছাড়ানো, তালটা তোমাদের দেখাতে হবে, দাঁড়াও। এই যে চালনিটাকে ধুয়েছি জানো তো, কতদিন হয়ে গেছে চালনিটা। হচ্ছে ব্যাপার হচ্ছে কি বলো, যে ই করি না বাবা, তালটা একদম নরম হয়ে গেছে। আলুর মধ্যে এনেছিলাম, দেখো আলু আলু দাগ হয়ে গেছে, ঠিক আছে। তালের একটা গুণ আছে জানো, তাল যদি ফেটে যায় না, তাল যদি ফেটে যায় না তো তালের হচ্ছে পোকা হয়ে যায়। তাল ফ্যাট যেখানে ফাটবে সেখানেই পোকা হয়ে যাবে। ছোট দেখে এনেছি জানো তো, তেল ফেল অনেকটা লাগবে তো, কলা আছে, সুজি এনেছি কাল। কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে। যে দেখো বছরের দিন অল্প হলেও খাবো, কিনে হলেও খাবো, তাই জন্য অল্প করে ছোট দেখে একটা আনলাম যাতে হয়ে যাক এবছরটা খাওয়া। তো বিকালবেলা বাপের বাড়ি যাবো, তো দেখি বাচ্চাগুলোর জন্য যদি দু চারটে পারি নিয়ে যাবো, তো আবার বলা যাবে না, সে হচ্ছে আবার বলবে যে আমরা পাই না খেতে, সে একটা ব্যাপার হয়ে যায়, তো সেই জন্যে। তো এই যে চাল টাল এই যে ধুয়ে নিয়েছি, আর এই দেখো মুদিখানা জিনিস নিয়ে চলে এসেছি। আগের সপ্তাহে তো ঝাল চানাচুর এনেছি, এ সপ্তাহে ঝুড়ি ভাজা এনেছি। মুড়ি ঝুড়ি ভাজাটা কেন লাগে, বর টিফিন নেয়, তারপরে হচ্ছে আমরা যখন তখন একটু আধটু খাই, তারপরে টিফিন অনেক সময় নিরামিষের দিন সকালে মুড়ি চানাচুর আমার ছেলে টিফিন খেতে ভালোবাসে। আর আমাদের আজকে জল নেই, আজকে মাকে জল দিতে যেতে হয়। আর আমার ছেলে ফোনটা নিয়েই পড়েছে, ওর ফাংশান কি সব হ্যাডা হ্যাডা আছে সব ওগুলো বুঝছে, আমার মাথাটাও পুরো হ্যাং করে দেবে, পুরো খারাপ করে দেবে আর কি। তো চলো দেখা যাক। আর আজকে বাপি এই ওষুধটা খাওয়া হচ্ছে না, তুমি খাবে, বাবা ঠিক খাচ্ছে, ওই দেখো নানা করে যাচ্ছে, দেখেছো তো? দেখো তাহলে ও যদি বকি তখন তোমরা বলবে যে ছেলেকে বকছে, তাই না? তো চলো সাথে থাকো, দেখি কি রান্না বান্না করা যায়।
এ দেখো আজকে রান্না হবে হচ্ছে উচ্ছে আলু ভাজা, একটুখানি ওই আমের টক চাটনি করবো, যে আম হাঁড়ির উপর কেটে রেখেছি। তারপরে করব হচ্ছে আলু চোখা, যেটা কড়াইয়ের মধ্যে টমেটো পেঁয়াজ সব কিছু দিয়ে করব। তারপরে করব হচ্ছে মাছের ঝাল। তারপরে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু মাছের মাথা কালকে আছে সেটা দিয়ে তরকারি করব। আর এই কুমড়োটুকুনি হচ্ছে গাছের কুমড়ো, আমরাও এক ফালি কুমড়ো পেয়েছিলাম, তোমরা দেখেছিলে। সেই কুমড়োটা তবে দিয়ে কি বলো আমাদের খাওয়া হয়নি, এইটা ওটা ছিল তো সবজি, তো এখন তো বররা খাচ্ছেই না সেই জন্যে। তো উচ্ছে আলু ভাজাটা আমার হয়ে গেছে, অল্প করে করলাম, এত কিছু আছে। আমি খাবো পান্তা ভাত। কেন পান্তা ভাত রয়েছে সেটা কালকে রাতে কেউ তেমনভাবে খায়নি, অনেকটা পান্তা ভাত রয়ে গেছে, সেটা আমি খাবো। দুপুরবেলা আর ভাত খেতে লাগবে না। তবে কুমড়ো আলুর তরকারি আমার হচ্ছে জান প্রাণ দিয়ে আমার প্রিয়, জানো তো। আর এখানে দেখো আলুর চোখাটা বানাচ্ছি, টমেটো ফমেটো পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মশলা টশলা দিয়ে যদি আলু চোখা বানানো যায় না, এটা ডালের সাথে ভাল লাগে, গরম ভাতের সাথে ভাল লাগে, তারপর রুটির সাথে ভাল লাগে, তুমি যার সাথে খাবে তার সাথেই কিন্তু ভাল লাগে, কালারটাও বেশ হয়। তবে আমি বেশি মশলা দেবো না, কেন বলো তো, ওই মাছের ডিমের বড়া টড়াগুলো সব রয়েছে তো, সেই কারণে বেশি মশলা দেবো না, আমার গ্যাস ফ্যাস হওয়ার ব্যাপার আছে তো সেই জন্যে। তো চলো এই আলু চোখাটা করে নিয়ে মাছের ঝোলটা চাপিয়ে নিয়ে আমি ভাত দুটো খেয়ে নিই, ভাত দুটো না খেলে হবে না, যেন খিদে পেয়ে গেছে আমার।
সবই আজকে সকালে হচ্ছে কিছু খাইনি, ওষুধও খাইনি, বিস্কুট চা সকালে খেয়েছিলাম। আর কি বলতো যে কালকে ভাত করেছিলাম তো অনেক ভাত থেকে গেছে, ভাতটা ছেলে সকালে শুকনো ভাত ছিল ও খেয়েছে, তারপরে মনে হয় জল দিয়ে দেয়, তো ভাতটা কালকে একটু শক্ত হয়ে গেছিলো তোমাদের বললাম। আর আজকে দেখো সে ভাতগুলো তো শটা শটা, আমি এখন খাচ্ছি, আর ভাত খাবো না দুপুরে। তো দেখছি যে বেলা হচ্ছে, ওষুধ খাওয়াটার কথা ভুলে গেছিলাম, ওষুধ খেতে হবে। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্যই আজ ক্যামেরাটা ছেলেকে বললাম খুলতে। আমরা যখন আমি ভিডিও করতাম অনেক মানুষ অনেক রকম কথা বলতো, তারপর যখন আমরা পান্তা ভাত খেতাম বা ভাত থাকলে ভাত খেতাম, ফেলে দিতাম না, তখনও অনেক মানুষ অনেক কথা বলতো যে হ্যাঁ পান্তা ভাত কে খায়, নিজের ছেলেকে পান্তা ভাত খাওয়াচ্ছে, ভালো খাওয়াতে পারে না, হ্যাঁ একটা ছেলে, এরকম অনেক কথা। তো অনেক কথারই জীবনের সম্মুখীন হয়েছি। তো বলে যে মানুষ বলে না, একদিন হয়তো এর জবাবটা দেবো, মানে ভগবান আমাকে দেওয়ার দিন দেবে, সেদিন আমি এর জবাবটা ঠিকই দেবো। আর আমি মনে করি না যে কোনো খাবার কম বেশি খারাপ ভালো মন্দ বাসি তরকারি বাসি খাবাতে কিছু যায় আসে। পেট ভরা নিয়ে কথা, কতবারে কত জায়গায় মানুষ আছে সামান্য এইটা পায় না, তারা সারা দিন ভোর না খেয়ে থাকে। তা আমাদের কাছে তো আমরা এটা পাচ্ছি, এটা তো আমাদের কাছে অহংকার হওয়া দরকার যে আমরা এটা পাচ্ছি, আমাদের খেয়ে পেট ভরছে। আমি যেমন কারোর খাবারের বিষয়ে কোনো সমালোচনা করি না, কেউ আমার খাবারের বিষয়ে সমালোচনা করুক সেটাও কিন্তু আমার পছন্দ না। তবে আজকে আমি তাদের উত্তর দেবো না, একদিন যদি কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারি সেদিন এই কথার সমালোচনার উত্তরটা আমি দেবো, বুঝেছো? তো চলো আমি ভাত খাই। তবে করেছি আজকে আলু চোখা করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করবো, মাছের ঝোল বসিয়েছি। তবে আমি শুধু খাবো আর একটু আলু চোখা শুধু নেবো। দাঁড়াও দেখাচ্ছি আলু চোখা।
ওই যে একটু আলু চোখা নেবো, আর কিছু নেবো না। আমার ছেলে খুব ভালোবাসে এই আলু চোখা, ওই জন্য আজকে করলাম। আর কালকে মাছের ডিমের বড়াটা আছে সেই জন্য। তো চলো খেয়ে নিই। রান্নাবান্না কমপ্লিট, তবে কিভাবে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিটা করেছি আর শেয়ার করা হয়নি আর কি, বুঝেছো তো। তা আজকের তো বছরের নতুন জিনিস বাড়িতে এসছে, সেই জন্য ভাবলাম ওটাই শেয়ার করব। মাছের ঝাল, আলুর চোখা, মাছের ডিমের বড়া, আমের চাটনি, উচ্ছে আলু ভাজা, কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি কেমন হয়েছে?
খাওয়া কমপ্লিট হলো। মাছ রেখেছো শোনা? কেন? খাওয়া দাওয়া আমাদের হয়েছে, বাসন আমি মেজে নিয়েছি। আর এই যে দু সকালে ওষুধ খাওনি, আর এখন আর খেও না, ওটা সকালেরই খাবার। আর এই যে ছেলে এখনো মাছ আর কাটা খাচ্ছে, একবার নিচে আমি খাবো, একবার নিচ থেকে চকিতে, চকি থেকে একবার নিচে। আর আজকে আমার বর দেখো সকালে ওষুধ খেতে ভুলে গেছে, আমি আজকে ফোন করে জিজ্ঞাসা করিনি, আজকে ভুলে গেছে, দেখেছো? মানে যখন টিফিন খেতে বসেছিল আমায় ফোন করেছিল, তো আমার সাথে একজনের কথা হচ্ছিল, আমি কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। আর এই যে লেবুর ঝোলা নিয়ে বসছি কাটার জন্যে, তো ভাবছি কটা মাকে দিয়ে আসবো। এই যে লেবু দেখো নষ্ট হতে লেগেছে, নষ্ট হয়ে যাচ্ছে, বুঝেছো? তোমাদের বললে তোমরা খাবে না। প্যাকেটটা কাটো দেখি, এই দেখো সকালে একখানা লেবু ফেলেছি, আর এই দেখো এই একটা লেবু, এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় পচা, এটাও পচে গেছে। ভিতরে আর একটা লেবু কবে থেকে পড়ে আছে, এগুলো তো পয়সা দিয়ে কিনেছি, তোমরা সেটা আর বোঝো না। আমি কেটে দেবো তাহলেই এরা খাবে, আমি যদি কেটে না দিই এদের আর খাওয়া হয় না, বুঝছো তো? তা আমার দেখো শাড়িটা মেলবো কি মেলবো না বুঝতে পারছি না, শাড়িটা পুরো ভিজা হয়ে ভিড় হয়েছে, কতবার মেলছি আর তুলছি। আমার ছেলের আর মাছের কাঁটা খেয়ে মানে আর হচ্ছে না শেষ। দেখো একবার ওখান থেকে উপরে বসলো, একবার উপর থেকে আবার নিচে বসলো, মানে কোথায় কি বসবে শান্তি পায় না, বুঝতে পেরেছো? আর এই দেখো লেবুটা দেখাই, বর বার করছে, তোমাদের দেখাই। এই দেখো লেবুটা পচেছে, দেখতে পাচ্ছ? কি বলবো এদের, মানে বলার আর কিছু ভাষা নেই। বার করে এই গামলার মধ্যে সব ঢেলে দাও, যে এখন যে দুটো কাটার কাটিয়ে দাও আর বাকিগুলো ঢেলে দাও। তো চলো আগে লেবুটা কেটে ওদের দিয়ে নিই।
এখানে হচ্ছে ছেলেকে বরকে লেবু দিয়েছি, বর ছেলেকে বকা দিচ্ছে, ছেলে বলছে আমি লেবু খাবো না। তো আমি বললাম তোদের শরীরটা এত দুর্বল হয়ে গেছে বলে আমি এতগুলো পয়সা দিয়ে লেবু এনেছি, তোরা খাবি না তো, তাই জন্যেই বর ছেলেকে একটু বকাবকি করছিল।
আমার বর মশাই উঠছে টালিতে, জানো তো, কুমড়ো গাছটা তো নষ্ট হয়ে গেছে, এই যে উঠছে দেখো কুমড়ো পাড়ার জন্য উঠছে। কুমড়োগুলো মানে গাছটা নষ্ট হয়ে গেছে, কুমড়ো গড়িয়ে পড়ে যাবে, মানে ডগা ছিঁড়ে, সেই জন্য কুটছে। আর আমাকে শুতে দিল না, বললো যে তুমি শুলে কুমড়োগুলো কে ধরবে, আর ছেলে শুয়ে আছে, তা আমি আর শুতে পারলাম না। আমি চলো নাই শুলাম। দেখো কুমড়োগুলো যে পাড়তে উঠছে, টালিটা দেখে নিচ্ছে আগে, দেখো সাবধানে টালিতে কিন্তু উঠবে, টালি ভিজা আর হচ্ছে বৃষ্টি হয়েছে, তারপরে মট করে ভেঙে না যায়।
সাবধানে পা রাখো।
তোমরা তো জানো আমাদের খেতে খেতে বড্ড দেরি হয়, বড্ড বিকাল হয়ে যায় জানো তো। সেই বিকালবেলা খেয়ে দিয়ে উঠেই মাত্র বর উঠে পড়েছে টালিতে। কেন বলো, এই যে কুমড়োগুলো, এগুলো হচ্ছে কি বলো নামিয়ে না নিলে গাছ তো শুকিয়ে গেছে, গাছ শুকিয়ে গেছে, কুমড়োগুলো সব যদি নিচে পড়ে যায় না খাওয়া যাবে না কাউকে দেওয়া যাবে, সব তো ফেটে নষ্ট হয়ে বরবাদ হয়ে যাবে, তাই না? ওই জন্য নামাচ্ছে।
হ্যাঁ, কোন দিক দিয়ে উঠে নেবো? সামনে দিয়ে? পুঁই শাকের ডগাগুলো সব টালির উপরে দিয়ে রেখে আর এইগুলো সব ছিঁড়ে ফেলো। যত কুমড়োর ডগা আছে কেটে দেওয়ার ছবিকে দিয়ে দেবো।
বর দিচ্ছে টালিতে ঝাঁট, বুঝেছো তো? আর অনেকেই বলবে যে বরকে দিয়ে ঝাড় দেওয়াচ্ছ, তো বরকে দিয়ে ঝাড় দেওয়া না কে দেবে বলো? টালিতে কি আর মেয়ে ছেলেদের ওঠার কাজ বলো, তাই না? টালিতে তো আমরা উঠতে পারবো না, বরকেই উঠে সেই টালিটা ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। সেই জন্য বর দিচ্ছে। আর কত গাছের দেখো শুকিয়ে একদম নষ্ট হয়ে গেছে, তাহলে ছোটো ছোটো অনেকগুলো কুমড়ো ধরেছিল জানো তো, যদি গাছটা জ্যান্ত থাকতো আরও কতগুলো কুমড়ো হতো। আর আকাশে সূর্যটা কি দারুণ লাগছিল। ওইটা ওগুলো বাইরে সব করে এসে বসলাম তালটা নিয়ে। বছরের প্রথম এসছে আমাদের, কেন বছরের জিনিস একবার হলেও তো খেতে হয় বলো, সব দিন খাওয়া সম্ভব না। কেন বলো তো, এই তালের বড়া করতে অনেকগুলো পয়সা খরচা হয়, অনেকগুলো টাকা খরচা হয়, সেজন্য রোজ আমাদের হবে না, ইচ্ছে থাকলেও রোজের হবে না। তবে এইটুকুনি দিয়ে দুটো আটি মাত্র এর ভিতর হয়েছিল জানো। আর এই জীবনে 17 বছর এই প্রথমবার হচ্ছে আমি হচ্ছে তালের মানে চাচবো। বর বলছে তো আমি তো সবসময় করি, তুমি নয় করো। তাই বললাম তাহলে তুমি বড়টা করে দিও, আমি আর কোনো দিন তাল আনবো না, তাই বরকে বলছিলাম।
বড়া ভাজ দিয়েছি, ভাজা হচ্ছে। আর এই দেখো বড়াগুলো কি সুন্দর একদম টোপা টোপা হয়েছে, তবে এটা একটু বেশি দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ একদম। এর মধ্যে ময়দা একটু দিয়েছি আর সুজি, চালের গুঁড়ি এইসব দিয়েছি। নারকেলটা পাইনি, নারকেলটা দেওয়া হয়নি। আর হচ্ছে ওই যে কি বলে, আমি জীবনে কোনোদিন তাল ছাড়াইনি, এই প্রথম ছাড়ালাম। বিয়ের পর বর ছাড়িয়েছে, আর বিয়ের আগে কোনোদিন তালের বড়া খাইনি, বুঝেছো? তা আজকে ছাড়িয়েছি জীবনে, তো বর বললো দেখো না পারো নাকি, তো চেষ্টা করে দেখলাম, তো দেখলাম অসম্ভব কিছুই না। যেহেতু আমি রান্না করতে ভালোবাসি, তা বর বলছে বাবা কত চিনি, 500-র উপরে চিনি চলে গেছে, একটা ছোট্ট তাল ছিল তাতেই। তাই বলে শুধু তাল একটা 20 টাকা দিয়ে বা 30 টাকা দিয়ে তাল কেনাটা বড় ব্যাপার না, তাল কেনার পর যে খাওয়ার যে খরচাটা সেটা বেশি। 250 তেল কড়াইতে দিয়েছি, দেখো কইটুকু তেল বেঁচেছে এখনো, তো এই যে এতগুলো তো এখনো ভাজা বাকি, এখনো কত তেল লাগবে তার ঠিক নেই। তারপরে হচ্ছে চিনি, তারপরে গ্যাস, খাটনি, তারপরে সুজি, সব কিছু। তো নারকেল তো দিইনি, একটা নারকেল আনলে আবার 50 টাকা লেগে যেত। হ্যাঁ, তো আমার বড় বলছে 200 টাকা খরচা হয়ে গেল বড়া খেতে গিয়ে। এদিকে খেতে ভালোবাসে, এদিকে টপটপিয়ে খাবে। আর একটুখানি তালটা প্রথম যখন মুখে নেওয়া ছিল একটুখানি হালকা তিতকুটি ছিল, বললো খাওয়া যাবে তো, এত খরচা করছো যদি খেতে না পারি। আর এখন মুখে নিয়ে বলছে বেশ ভালোই লাগছে। দেখো তাল হচ্ছে পুরো মিষ্টি গুড়ওয়ালা হয় না, হালকা তিতকুটি বেরোয়, খুব কম তালি,
হ্যাঁ, আমার এই বড়াগুলো তো লাগছে খারাপ, হালকা থেকে লাগছে এখনো।
খুব কম তালি একদম মানে মিষ্টি গুড়গোলা হয়, বুঝেছো? তো দেখি বাপের বাড়ি করি, বাপের বাড়ি দুটো দিয়ে আসবো।
আমি তো পড়াশোনা জানি না, আর তোমরা কি বললো আমি সেটা বুঝতেও পারলাম না। তোমার ছেলে এত
যে ছেলে দেখো সিম নিচ্ছে, আর বর এই যে বসে রয়েছে, আর আমি এই যে বাড়ি যাচ্ছি। আমার বড়ার তেল গরম হয়ে গেছে, সেই জন্য ওরা সিমটা সব কিছু বলে কি বললো ওরা বুঝলো না, আবার আমাকেই সেই আসতে হলো। আমি আসলাম, তো চলো আমি বাড়ির দিকে যাই, রাস্তায় অনেক লোক। বরমশাই জল নিচ্ছে, ছেলে পড়তে চলে গেছে, আর আমিও যাব এখন বাপের বাড়ি। তালের বড়া একটু নিয়ে নিয়েছি, জল নিয়ে পিছন দিয়ে আসছে, আর আমি এই সামনে এই তালের বড়া নিয়েছি। আর এখানে ব্যাগে ফোন আছে, মাকে ফোনটা দেখাবো সেই জন্য নিয়ে যাচ্ছি, ছেলেকে নিয়ে যেতে দিইনি। আর সিমটা নিয়েছে, সিমটা ছেলে সেটিং করতে পারেনি, ওটা 5Gটা মানে দিয়ে যেতে পারেনি, যার জন্য ওয়াইফাই কানেকশন করে আমি দেখতে পারলাম না। আর বর হচ্ছে আসছে, বুঝেছো। আর একজন আমাকে এমন ধাক্কা দিয়েছে যে কি বলবো তোমাদের, হ্যাঁ, পুরো হাতটাই ভেঙে যেত। তো এদিকে রাস্তাটা প্রচুর অন্ধকার, মানে অন্ধকার মানে প্রচুর অন্ধকার, ছোট রাস্তা, রাস্তাটাও খারাপ, সেই জন্যে। তো চলো আগে যাই বাপের বাড়ি, তারপরে আসি। দিয়ে চলে এসেছি, আর ছেলে পড়ে এসে আবার গেছিলো, যেহেতু দুটো ফোন আমার কাছে ছিল, এই ফোনটা দেখাতে গেছিলাম মাকে, ভাইয়ের বউদের, ওদের সবাইকে। আর কটা তালের বড়া দিয়ে আসলাম, আর ভেবেছিলাম লেবু দিয়ে আসবো, তো সব গন্ডগোল হয়ে গেছে, সব ভুলে গেছি। এখন বাকি আছে রুটি করা, আর হচ্ছে ছেলে দুটো ভাত খাবে, রুটি খাবে, তালের বড়াগুলো একটু রাখার ব্যবস্থা করতে হবে। আর ওই যে হাত পা ধুয়েছে, আর বর এখনো বাইরে, বর হাত পা ধুচ্ছে। আর জলের ব্যারেল আমাদের দরজার সামনে ওইখানে রাখা আছে, দেখা যাচ্ছে তোমাদের? ওই দেখো সাদা মতো ওই যে জলের ব্যারেল, ও তুলতে পারবো না আমরা, ও বর ছাড়া কেউ তুলতে পারবে না, বুঝেছো? বর তালের বড়া ওই যে সিলভারের বাটিতে, ওর নিচে, ওরই নিচে দেখো, ওর নিচে আছে, ভালো করে দেখো। যে বর এই যে জলের ব্যারেল, বর আজকে জলের ব্যারেল আমার বাপের বাড়ি দিতে গিয়ে ওর খুব অবস্থা খারাপ হয়েছে, জানো তো। ও মানে হেঁটে আর ব্যারেলটা ভার ওজন ও নিতে পারছিল না, ওর এত কষ্ট হচ্ছিল, পড়ে যাচ্ছিল। তাই আমি বললাম কি আর করা যাবে বলো, ভাত এখন তো ভাত রুটি খাবি বাবি, এখন খেলে তো পেট ভার হয়ে যাবে। তো চলো বসে থাকি, তারপর দেখছি। এসে শুয়ে ছেলের হচ্ছে 5G net থেকে আমি মনের মতো করে একটু ফেসবুক দেখলাম।
আনলিমিটেড ঘাটছে একদম।
আর মানে 5G-তে কি তাড়াতাড়ি নেট কাটে গো, বাবারে বাবা, পুরো মানে 2 জিবি না 2.5 জিবি শেষ হয়ে গেছে মানে আধ ঘন্টার মধ্যে। আমি একটু দেখলাম, আমার ছেলেও একটু ওই জিমেল টিমেল গুলো খুললো,
2.4, 2.4 মানে 2400 MB।
আমার 2.5 জিবির কাছাকাছি। আর বরকে দিয়েছিলাম খেতে, দেখো বর উচ্ছে ভাজা খাইনি, এই যে চাটনি খাইনি, আর এই যে কুমড়োর তরকারিটা এই যে রয়েছে সেগুলো খাইনি, আমাকে দিয়েছে খেতে। আর ওইখানে দুধটা বন্ধ করেছো? হ্যাঁ, ওই দুধটা একটু গ্লাসে ঢেলে নাও না শোনা। ওই দুধটা গরম করেছি আমি। আর ওখানে রয়েছে সব দুনিয়ার বাসন। তো ছেলের ভাত খাওয়ার কথা ছিল, ছেলে এখন বলছে মা ভাত খাবো না। আর ওই যে ছেলে তো আজকে ফোন নিয়েই ব্যস্ত, তো কাল থেকে পড়াশোনা চালু করে দেবে ফোনের যে পড়াটা, যেহেতু আজকে জিমেল টিমেল খুললো ওগুলো নামাতে হবে, পড়ার অ্যাপ ফ্যাপ কী সব আছে ওগুলো নামাবে। আর ওই জন্যে ছেলে হচ্ছে এখন আজকে আর পড়বে না, হাতটা আগে ধোও।
তাই জন্য কাল থেকে পড়া চালু করবে। আজকে একটু ভালো করে সব কিছু ফোনের সম্পর্কে জেনে নেবে। আর হচ্ছে কি, আমার বর দেখো যে যখন দেখো তখন এরম ঘুমিয়ে পড়ছে গো, কি হয়েছে লোকটার আমি বুঝতে পারছি না। তোমার শরীর দুর্বল, আজকে মাদের বাড়ি জল দিতে গিয়ে পড়ে যাচ্ছিল। আর হয়েছে মানে
কি করে?
নিয়ে যেতে পারছে না জলের বেলাটা, হাঁটতে পারছে না। তো আর হচ্ছে কি বলো তো, যে ছেলের স্বপ্ন পূরণ করলাম লোনের টাকা দিয়ে, আমার মতো এরকম পাগল কজন আছে বলো? তো অনেকগুলো টাকা, তো অনেকগুলো টাকা আমরা হচ্ছে একসাথে মানে খরচা করার কথা ভাবতেও পারি না। তো করা হয়ে গেছে, ভাবতে পারি না, খরচা করে ফেলেছি আর কি। ছেলেটার দরকার ছিল সেই জন্য দিয়েছি। আর স্বপ্ন পূরণের এক ধাপ আগালাম, তোমাদের ভালোবাসা যদি পাই আরও এক ধাপ আগাবো আগামী দিনে। তো দেখা যাক কি হয়। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা খুব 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 দরকার, এইটাই বলবো। আর একটা কথা, যে আমি একদম ফোন খোলার যে ভিডিওটা সেটা আমি একদম আলাদা করে একটা ভিডিও রেখেছি, সেটা তোমাদের আলাদা করেই আমি পোস্ট করব, যেটা স্বপ্ন পূরণ হলো, আনবক্সিং করা সব কিছু। আমার অত ইংরেজিতে উচ্চারণ হয় না, আমি ইংরেজিতে বলতেও ভালোবাসি না, মানে বক্স খোলা সব কিছু আছে, সেটা আলাদা করে করব। তবে আজকে সিমটা ভেবেছিলাম বরের নামে নিয়ে দেবো, তারপরে দোকান বললো যে না ছেলের নামে হবে, জিও হবে, তো জিও সিম দিলাম, ওর নামে হয়ে যাবে, তো ওর নামে থাক, ভবিষ্যতে আমরা থাকি না থাকি কি হয় না হয় ওই সিমটা ওর কাজে লেগে যাবে, কেন কলেজ ফলেজ সব জায়গার ব্যাপার থাকবে। একটা জিনিস নিলে সে তো একদিন দুদিনের জন্য নষ্ট হওয়ার জন্য না, সারা জীবনের জন্য। তো চলো আমিও রুটিটা খাই, খেয়ে সব গোছাই। কালকে আবার নিরামিষ, এখন আবার গ্যাস ফ্যাস মোছার আছে। তোমরা শুধু সাথে থেকো আর অনেক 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 ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো, এইটুকুই বলবো। তো চলো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।